হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to another new blog. আজকে ব্লগটাতে আমরা আমার ভাইয়া আসবে আজকে। আমি দেশে চলে যাইতেছি, ঢাকা থেকে দেশে চলে যাব এখন, দেশের উদ্দেশ্যে এখন রওনা দিব আর কি। ভাইয়া আসবে, ভাইয়াকে উজাবো, মানে ভাইয়াকে আনতে যাইবো, এজন্য আমি ঢাকা থেকে চলে যাইতেছি। ভাইয়া ঢাকা এয়ারপোর্ট দিয়ে আসবে না, ভাইয়া আসবে চিটাং এয়ারপোর্ট দিয়ে। আমাদের বাড়ি যেহেতু ফেনী, ওই আমি আমি আগে বাড়িতে যাইতে বাড়ি থেকে এবারে গাড়ি করে ধরে যাবো। অলরেডি মাইক্রো ধরা গেছে, তা আমরা চলা যান, চলা যাক। আপনারাও দেখেন কি ইন্টারেস্টিং যে ব্যাপারগুলো আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকুন। দুইটা ডপ শোল্ডার কিনছি, মানে এক জায়গায় তো যাইবো, নতুন একটা কাপড় না পরে যাইলে কিরকম লাগে, খারাপ লাগে না? এই জন্য দুইটা ডপ শোল্ডার কিনছি। একটা হচ্ছে সাদা হোয়াইট কালার এটা, আর একটা হচ্ছে কি কফি কালার নিয়ে, এটা মনে হইতেছে না কি কালার, এটার নাম কি। এখন চলে যাব, আর সবাই সাথে থাকবেন, ভিডিওগুলো আমি আপলোড করে যাব, আপনারা দেখবেন। সবাই চ্যানেলটা subscribe করে দেবেন।
যে ডপ শোল্ডার দুইটা কিনছি, ওই ডপ শোল্ডার দুটোটা একটা একটু বড়, এজন্য ওই দুইটা ফিটিং করার জন্য আমি টেলার্সের দোকানে চলে আসছি।
আমার ব্যাগ সব কিছু রেডি হয়ে গেছে, আর শুধু এগুলা একটু ব্যাগে ভরবো, এত গোছানো লাগবো না। বাড়িতে যাই লোক আছে, আম্মা আছে, আম্মু আছে, যেগুলো ধোয়ার ওগুলা ধুয়ে দিবে, যেগুলো পরিষ্কার করার ওগুলো পরিষ্কার করে দিবে। আমি শুধু কাপড় চোপড় নিয়ে যাইতেছি আর গাইডটা নিয়ে যাইব, এগুলো আর কি। কোনো মতে বইরা বইরা নিয়ে যাইতে পারলেই আছে, অতিরিক্ত বেশি কিছু লাগবো না। এখন অলরেডি ব্যাগ ট্যাগ সব কিছু রেডি হয়ে গেছে, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, ব্যাগ নিয়ে চলে যাবো এখন। রেডি, কাঁধেও নিয়ে এনেছি। কম্পিউটারটা চালু এখনো, কম্পিউটারটা বন্ধ করতে হইব, তারপরে বাসা থেকে বের হয়ে যেতে হইব। এখন হেডফোনটা নিতাম নাকি, হেডফোনটা না আবার এগুলা ঝামেলা, যে আবার এর জন্য কিছু জিনিস কিনছি, আমার ভাতিজির জন্য সানগ্লাস কিনে চশমা কিনছি আর কি, আর ওর জন্য একটা ঘড়ি কিনছিলাম। এগুলো ওর জন্য নিতে হইব। আমি যদি যাই বাসায়, যদি যাই ওর জন্য যদি কিছু না নিই, আমার তো ঢুকতে দিব না বাসায়, এই জন্য ওর জন্য নিতে হইব।
অবশেষে বাসার উদ্দেশ্যে রওনা হলাম, বাসে উঠে গেছি। এখান থেকে যাইতে বেশিক্ষণ সময় লাগবো না, যদি জ্যামে না পড়ি তাহলে বেশিক্ষণ সময় লাগবো না, কত চার পাঁচ ঘন্টার ভিতরে চলে যেতে পারবো। পাঁচ ঘন্টা লাগে না আশা করি। তারপরেও যদি জ্যামে পড়ি তাহলে তো ছয় সাত ঘন্টাও লাগে যায়, ছয় থেকে সাত ঘন্টাও লেগে যায়, এখন বলা যায় না কতক্ষণ লাগে। সবাই ভিডিওটা যারা দেখছেন তারা সবাই কমেন্ট একটা করবেন আর চ্যানেলটা subscribe করে দেবেন।